আহ উচ্চাসকবাল আপনি এআইডি থেকে লিখেছেন আসসালামু আলাইকুম উত্তরে আমরা আমার একজন নিকটাত্মীয় শুধু ওয়ালাইকুম বলেন ওনার ভাষ্যমতে অনেকে ভুলভাবে সালাম দেয় যেটার অর্থ বিকৃত হয়ে যায় ওয়া আলাইকুম উপকৃত হব এটা সঠিক কাজ নয় কারণ আমাদের দেশে যারা সালামকে ভুলভালভাবে ভুল ভালভাবে দেন সেখানে যে বিকৃত হয়ে অর্থ একেবারে উল্টা মেরুতে শান্তির দেওয়ার জায়গাতে অশান্তির প্রার্থনা হয় বা কামনা হয় এরকম পর্যায়ে চলে যায় যে সেটা আমার মনে হয় না যার কারণে আসসালাম আলাইকুমের উত্তরে ওয়ালাইকুম আলাইকুম শুধু বলাটা অনুচিত বরং সাল্লামের যে শিক্ষা কোরআনের যে শিক্ষা আল্লাহ তারা বলেছেন কোরআনে বিদাহিন ফাহসালামিনহা ওর উদ্দোহা তোমাদেরকে কেউ যখন কোনো অভিবাদন দিয়ে সালাম জানাবে তখন তোমরা তার চেয়ে তারও বেটার অভিবাদন দিয়ে বা কমপক্ষে ওইটা দিয়ে তাদেরকে রিপ্লাই করবে তো এই জন্য আসসালামু আলাইকুম বললে আসসালামু আলাইকুম কমপক্ষে আর ভালো হয় উত্তম হয় আসসালাম ওয়াইকুম আসসালাম ওরমতোুলিল্লাহ বলা আর আসসালামু আলাইকুম ওরমতোুল্লাহ বললে উত্তরে ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহি ওয়াবারাকাতহু পর্যন্ত বলাটা সুন্নাহ অতএব কোরআনের নির্দেশ অনুযায়ী আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যদি কেউ বলেন তাহলে সেই ক্ষেত্রে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলা উচিত এবং আসসালামু আলাইকুম বললে আমি ওয়া আলাইকুম শুধু বলবো এটা সঠিক কাজ নয় হ্যাঁ উনি যেটা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ক্ষেত্রে এমনটি ঘটেছে যে একজন ইয়াহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ইচ্ছাকৃতভাবে আসসালামু আলাইকুম বলেছেন যার অর্থ হলো মৃত আপনার মৃত্যু হোক তখন রবিশ আসালাম তাকে আওয়াইকুম বলেছেন তো এটা একে তো অমস্তৃতের জন্য প্রযোজ্য দ্বিতীয়ত হলে যখন অর্থ বিকৃতির বিষয়টা নিশ্চিত আমি জানি কেউ ইচ্ছাকৃতভাবে আমার প্রতি সেটি সেটি করেছে তখন সেটা প্রযোজ্য বাকি ভুলভাল উত্তর দিলে কেউ আলাইকুম বলবো আমরা এরকম কোনো কথা কোনো ফকি কোনো আলিম পৃথিবীতে কেউ এরকম কোনো মত দেননি অতএব নিজের মন গড়া কোনো আমল করা সঠিক হবে না